এই মানুষ মনে করে মাছ বেচে আর টাকা গুনিয়ে নিয়ে চলে যায়।
তোমাদের পছন্দের আম, আমাদের পছন্দের। পাখিটা আসলে মাছ খেতে এসেছিল, তো অনেকক্ষণ ধরেই আমরা আম পাড়ছি। এই আম গাছগুলো দেখো। Hello guys, this is Rachana Biswas and welcome back to my channel. তো এখন আমরা চলে এসেছি ভেড়িতে, আর আজ আমরা আম পারবো। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমাদের ভেড়ির ওপরে জাল দেওয়া আছে, তো ওই জালে একটা পাখি বেঁধে গেছে। আমার বাবা এখন সেই পাখিটাকে রেস্কিউ করবে। তো দেখো আমরা চারজনেই চলে এসেছি। তো বাবা এখন যাবে, আর ওই দেখো এখানে পাখিটা রয়েছে। তো বাবা এখন নামছে।
বাদলি কি করে?
বাবা এটা কি পাখি?
এটা ওরে বক, এটা বক পাখি। দাঁড়া,
এটা এখানে বাঁধলো কি করে?
জাল তো গলিয়ে গেছে, সুতোয় মাছ খাতে এসে ও শালা ঠোক মারার চেষ্টা করতেছে।
তো এই দেখো গাইস, বাবা কিন্তু পাখিটাকে ছাড়িয়ে ফেলেছে।
এই কলা গাছের পাতা পর দে,
পাখিটা আসলে মাছ খেতে এসেছিল আমাদের ভেড়িতে, আর ভেড়ির ওপর যেহেতু জাল দেওয়া রয়েছে তো জালে বেঁধে গেছিল। তো বাবা এখন এটাকে ছাড়িয়ে দিল, আর আমরা এখন এটাকে উড়িয়ে দেবো। তো এখন এটাকে আমরা নিচে রেখে দেবো, আর ও একা একাই উড়ে চলে যাবে।
এর মধ্যে পাকা দিছিস কেন?
গাইস আমরা এখন আম পাড়তে শুরু করে দিয়েছি, আর এই আমগুলো হচ্ছে বাউল আম আর বাউল দোফলা, আর ওদিকে রয়েছে স্বর্ণমুখী।
বাউল তো ভালো। ওই যেগুলো তোলো, এই পাকাগুলো তোলো।
তো বাবা এই যে কাঁচা আমগুলো পেরে পেরে দিচ্ছে, আর আমি ব্যাগে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলছিলে যে কিভাবে আমরা কিনতে পারবো, ডেলিভারি দাও নাকি, কন্ট্যাক্ট নাম্বার চাইছো। কিন্তু আসলে এগুলো তো আমরা মানে ডেলিভারি দিই না, এগুলো আসলে এরকমভাবে পেরে পেরে বাজারে বিক্রি করা হয়। তো তোমরা যদি এই আমগুলো কিনতে চাও তাহলে বাসুদেবপুর হাটে আমাদের আম প্রতিদিনই বিক্রি করা হয়, তো সেখানে আসতে পারো। আর যদি আমাদের বাড়িতে আসতে পারো তাহলে তো আমরা ফ্রিতেই দিয়ে দেবো। গাইস তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ খুব অল্প সময়ের মধ্যে তোমরা আমাকে অনেক সাবস্ক্রাইবার করে দিয়েছো। আমার ফ্যামিলি অনেক বড় হয়ে গেছে, মানে লাস্ট চব্বিশ ঘন্টায় আমার প্রায় সাড়ে চার হাজার মতো সাবস্ক্রাইবার বেড়েছে। মানে আমি সত্যি অনেক happy, R thank you so much. প্রথমত আমি কোনোদিনই এরকম পজিশনে আসতে পারতাম না, মানে আমি তো কখনো ভাবিও নি যে এত তাড়াতাড়ি তোমরা আমাকে এত ভালোবাসবে, এত সাপোর্ট করবে। এটা তোমরা ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। আর তারপর আমার ফ্যামিলি আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে, মানে এতটা সাপোর্ট করার জন্যই আমি আজ এতটা তোমাদের ভালোবাসা পাচ্ছি। আর আমার বাবাকে তোমরা এত ভালোবাসো, আমার বাবার যে এত হার্ডওয়ার্ক করে, এত আম মানে আম মাছের ভিডিওগুলোতে এত ভালোবাসো তোমরা, তো সেজন্য আমি তোমাদেরকে এইসব ভিডিওই দেওয়ার চেষ্টা করি। এই গাছটায় দেখো ডালটা ভেঙে গেল। আসলে গাছগুলো তো খুব একটা বড় হয় না, আর আমগুলো পুরো মানে একটা জায়গায় প্রায় দশ বারোটা করে আম হয়ে যায়, তার জন্য এই গাছগুলো এতটা ভার সামলাতে পারে না। আর সেই জন্য দেখো এই ডালটা পুরো ভেঙেই গেল। আর এখানে কত ছোট ছোট আম রয়েছে, এগুলো অনেকটা বড় হতো, কিন্তু যেহেতু ভেঙে গেছে আর হবে না। আর এখানে বাবা অনেকগুলো কাঁচা আম পেড়ে রেখেছে, তো আমি এগুলোকে ব্যাগে নিয়ে নিই।
তো আমরা এখন সবে শুরু করলাম আম পাড়া, এক ব্যাগও কমপ্লিট হয়নি, আমরা এখনো প্রায় চার ব্যাগ মতো আম পারবো। তো সাথে থাকো, দেখতে থাকো। এই আম গাছগুলো দেখো, এই এই গাছ কিন্তু আমাদের ভেড়িতে মানে খুব বেশি নেই, আর যেখানে যেখানে আছে মানে এত পরিমাণে আম দেখেই বুঝতে পারছো প্রচুর আম। এগুলো হচ্ছে স্বর্ণমুখী আম, আর কিন্তু সব গাছ কিন্তু স্বর্ণমুখী না, এখানে স্বর্ণমুখী আছে, বাউল দোফালা আছে, ফজলি আছে, অনেক রকমের আছে। তো তোমরা এই আম গাছটাকে না প্রচন্ড ভালোবাসো যে এইটা কি আম, এই আমটা আমরা নেব, এই আমগুলো দেখতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে স্বর্ণমুখী আম। একজন বলেছো যে চ্যানেল কি বিক্রি করবে, এত কষ্ট করে চ্যানেল বানিয়ে সেটা কি বিক্রি করব? বাবা অনেকে জিজ্ঞেস করছিল যে আমাদের ভেড়িটা কত বিঘা, কটা ভেড়ি আছে, একটু বলে দাও।
আমাদের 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 নিজেদের আছে আট বিঘা, আর লিজ ফিজ নিয়ে আছে ওই আঠারো কুড়ি বিঘা মতন আছে।
এইটা এইটা হচ্ছে আমাদের নিজেদের ভেড়ি, আর এই ভেড়িটার আশেপাশে আরো তিনটে চারটে আছে, সেগুলো হচ্ছে লিজ নেওয়া। বাবা এই যে আমাদের মাছ চাষে কিরকম লাভ হয়, লস হয়, এই ব্যাপারে অনেকে জানতে চাইছিল, তো একটু কিছু বলো এই ব্যাপারে।
ব্যবসায় লাভ লস আছে, যেমন তুমি খরচ করতে পারবে সেরকম লাভ হবে। তারপর ওয়েদারের পরে ব্যাপার আছে, সব বছর তো আর সমান লাভ হয় না। এক কেজি মাছ তৈরি করতে একশো টাকা খরচ আছে, অত সস্তা না। মনে মানুষ মনে করে মাছ বেচে আর টাকা গুনিয়ে নিয়ে চলে যায়, টাকা গুনতে গেলে যে কি লাগে সে যে করে সেই জানে। এই জাম এখন যেটা হচ্ছে এই এইটা দুশো টাকা দুশো কুড়ি টাকা এরকম যাবে, দেরি আছে, এখন এক মাস পরে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ। এটা কবে বিক্রি করা যেত? ও।
আর এখন এই যে আম পাড়ছে একশো কুড়ি টাকা একশো টাকা এরকম যাবে।
এগুলো কি পাকা? এগুলো কি পাকা?
এই দেখ, এই এখনই ভেঙে যাবে। ইটুক ডালে দেখো আম, অসমার আম, এই বাধাই দিই নাহলে ভাঙ্গে পড়ে যাবে না কলাম।
গাইজ দেখো একটু আগেই বৃষ্টি হচ্ছিল আর এখন পুরো রোদ বেরিয়ে গেছে। সব জায়গায় তো আম শেষ হয়ে যাচ্ছে, তোমরা কমেন্ট করছো আমি দেখেছি। আর আমাদের এখানে কিন্তু আম হচ্ছে, কারণ এই আমগুলো কিন্তু বারো মাসের আম, বারো মাসে হতে থাকে। তোমরা বারো মাসে এই আমগুলো দেখতে পারবে, আমি তো তোমাদের সাথে শেয়ার করবো। আর এই থোকাটা দেখো শুধু, কার কার ভালো লাগছে একটু কমেন্টে জানিও। আর তোমরা বলছিলে যে ছিপ দিয়ে মাছ ধরার ভিডিও দাও, তো ছিপ দিয়ে মাছ ধরবো আমি, আর নিশ্চয়ই কিছুদিন পরেই আমি ছিপ ধরার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দেবো।
আল্লাহ
এখনো পর্যন্ত চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো গাইস এইটুকু একটা গাছে কত আম হয়েছে, আর ওপরে একটা আম দেখো পেকে গেছে। তো চলো ওটাকে এখন আমি পারিনি। তো অনেকক্ষণ ধরেই আমরা আম পাড়ছি, এখন প্রায় তিন ব্যাগ হয়ে গেছে। আর এইটাতে পাকা আমগুলো রাখছি, আর এগুলোতে কাঁচা আম। বাবা তুমি কি জিম করো?
ওরে এই যে খাট নিয়ে তো জিম হয়ে যায়, জিম করা লাগবে না নে।
এই যে আমগুলোতে আগের দিন তোমরা দেখেছিলে যে আম গাছে ওষুধ দিচ্ছিলাম, এই কারণে যে দেখো আম, আমের গায়ে কেমন কালো কালো ছোপ পড়ে গেছে, তো এগুলো অনেকটা ঠিক হয়ে গেছে, আরো ঠিক হয়ে যাবে, এই কারণেই আসলে তেলগুলো দেওয়া।
তো দেখো এই যে বস্তাগুলো, মানে ব্যাগগুলো আম দিয়ে ভরে গেলে আমার দাদা এরকম ওই সাইডে নিয়ে রেখে আসছে সব ব্যাগগুলো একসাথে। এই দেখো গাইজ স্বর্ণমুখী আম গাছ। তো বাবা এখন এই গাছটা অনেকটা বড় হয়েছে, তো বাবা গাছে উঠে গেছে। এই দেখো এই ব্যাগে সব পাকা আম রাখা হয়েছে। তো এইভাবে আম পাড়া হচ্ছে। আর দেখলেই তো যে যেই ব্যাগগুলো ভরে যাচ্ছে সেগুলো আমার দাদা নিয়ে রেখে আসছে। তো সব ব্যাগগুলো ভরা হয়ে গেলে মানে প্রায় পাঁচটা কি চারটে ব্যাগ ভরা হবে। এবার এগুলো ভরা হয়ে গেলে সব মাথায় করে করে নিয়ে যাওয়া হবে রাস্তার মাথায়। বাবা এই ব্যাগে কলা পাতা দিলে কেন?
দাগ হয়ে যাবে কলা পাতা দিয়ে। এই ব্যাগ তো মাটিতে রাখতে হবে, তো ওখানে আমে দাগ হয়ে যাবে, তাই জন্য কলা পাতা দিলে সাপোর্টটা কলা পাতা নেবে।
দেখো কত বড় একটা ডাল ভেঙে গেল। আম পাড়তে গিয়ে এখানে একটা আম ছিল, সেটা পাড়তে গিয়ে একটু চাপ লেগে ভেঙে গেছে। এমনিতেই এই গাছগুলো খুবই নরম, মানে একটু চাপ ফাপ লাগলেই একদম ভেঙে যায়। তো এখন কিছুই করার নেই। বাবা এটা কি আম?
ফজলি,
ফজলি।
ফজলি আম,
দেখো কত সুন্দর কালার, আর এগুলো কিন্তু খুব মিষ্টি হয়।
কালো কালো।
গাইস দেখো তোমাদের পছন্দের আম, আমাদের পছন্দের আম, মানে এই আমগুলো দেখলে একদম পুরো মন জুড়িয়ে যায়। মানে এত এত আম হয়েছে, খুবই সুন্দর লাগে। আর তোমরাও খুব পছন্দ করো এই আমগুলো। অনেকে জিজ্ঞেস করেছো অনেকে যে এই আমগুলোর কি নাম, চারা গাছ পাওয়া যাবে কিনা। তো এই নাম, এর নাম হচ্ছে স্বর্ণমুখী, আর চারা গাছ অবশ্যই পাওয়া যাবে। আমি আর আমার বাবা একদিন নার্সারিতে গিয়ে তোমাদের ভিডিও করে দেব, তোমাদেরকে শেয়ার করবো যে কোথা থেকে নিয়ে এসেছি, কোন আম গাছ নিয়ে এসেছি, সবটাই তোমরা দেখতে পাবে।
এই
দেখতেই পারলে আমার বাবা আর দাদা বাঁশের দুই সাইডে দুটো ব্যাগ নিয়ে এখন ভেড়ির পাড় দিয়ে যাচ্ছে রাস্তায়, তারপর সাইকেলে সব ব্যাগগুলোকে নিয়ে যাবে। আর প্রচন্ড মেঘও করেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও চলে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।
নাম নেই।